বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান 2026 সালের 25শে ডিসেম্বর বাংলাদেশে আসবেন। সেই আশাকে কেন্দ্র করে বাংলার আপামর জনগণ, বিএনপির সমর্থিত জনগণ, তারা প্রত্যাশা অপেক্ষায় আছেন। অপেক্ষা যে কত কষ্টকর, সেই অপেক্ষায় থাকার পরও কেমন জানি একটা আভাস দিচ্ছেন তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে এই মুহূর্তে এই 25শে ডিসেম্বরও আসতে পারবেন না বা আসতে পারছেন না আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান। কি এমন বার্তা দিয়েছেন তারেক রহমান এবং কি এমন বার্তা দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বাংলাদেশ যুগান্তর পত্রিকার শিরোনামে আসছে, একটি দল দেশের স্থিতিশীলতা বিনষ্টে উঠে পড়ে লেগেছে তারেক রহমান। মানে একটি দল দেশের স্থিতিশীলতা বিনষ্টে উঠে পড়ে লেগেছে তারেক রহমান। কি বলছে? একটি দল দেশের স্থিতিশীলতা বিনষ্টের জন্য উঠে পড়ে লেগেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দেশ অত্যন্ত সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আমরা দেখেছি গত এক বছরে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি ও বিভিন্ন সংগঠনের সদস্যরা প্রকাশ্যে হুমকি দেন যে ফেব্রুয়ারি মাসে যে প্রত্যাশিত নির্বাচন রয়েছে তারা তা হতে দেবে না, বাধাগ্রস্ত করবে। আসলে একটি দল, গোষ্ঠী বা কিছু ব্যক্তি এই দেশকে বা দেশের মানুষের শান্তি ও স্থিতিশীলতা বিনষ্টের জন্য উঠে পড়ে লেগেছে। শুক্রবার রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক অনুষ্ঠানে ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি এ কথা বলেন। বিজয়নগরে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির উপরে গুলিবর্ষণের ঘটনায় নিন্দা জানিয়ে তারেক রহমান বলেন, এ হামলা ষড়যন্ত্রের অংশ। যারা দেশের স্বাধীনতাকে ধ্বংস করতে চায়, দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়, তারা স্থিতিশীলতা কে ধ্বংস করতে চায়। তারা যে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, আজকে ওসমান হাদির উপরে হামলার ঘটনার মধ্য দিয়ে তা প্রমাণিত হয়েছেন। এই বক্তব্যটা দিয়েছেন কে? তারেক রহমান। আবার দেখেন, এই বাংলাদেশ ইত্তেফাক পত্রিকার শিরোনামে আসছে যে এই একই রকমের এই রকমের আরো ঘটনা ঘটতে পারে ফখরুল ইসলাম। এবার দুই শক্তির মধ্যে নির্বাচন হবে, দুই শক্তির মধ্যে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ যখন গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখছেন, ঠিক সেই মুহূর্তে সেই সময় আবার নতুন করে দেশের শত্রুরা হত্যাকাণ্ডে মেতে উঠেছে। গত বর্ষে একটি হত্যা চেষ্টা হয়েছে। আমরা আশঙ্কা করছি যে এই রকম ঘটনা আরো ঘটতে পারে। গতকাল মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম বলেন, পাকিস্তানি হানাদার বাহিনী তাদের দোসরদের যোগ সাজসে 1971 সালের 24শে ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, গবেষক, কবি, সাহিত্যিক, সাংবাদিক সহ অনেকেই তুলে নিয়ে গিয়ে হত্যা করে। জাতি তার সর্বশ্রেষ্ঠ সন্তানদের হারায়। বাংলাদেশকে সম্পূর্ণভাবে মেধাহীন করে দেওয়ার জন্য এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল উল্লেখ করেন। কারা করেছে? পাক হানাদার বাহিনী।
অপরদিকে এই ইসলামে জামাতে ইসলাম অর্থাৎ আমিরে জামাত সাহেব এই তারা বক্তব্য দিচ্ছেন এবং তাদেরই ছাত্র সংগঠন ছাত্র শিবির বলছেন যে এই বুদ্ধিজীবীদের হত্যা পাকিস্তানরা করেনি, এই বুদ্ধিজীবী হত্যা করেছে ভারতরা। আবার অপরদিকে দেখেন, আজকে কয়েকদিন যাবত এই বিজয়ের মাসেই আমরা এই গত 14 দিন যাবত শুনতে পেরেছিলাম যে বঙ্গবন্ধু বাংলাদেশটাকে স্বাধীন করতে চায় নাই। তাহলে বাংলাদেশটাকে স্বাধীন করতে চেয়েছে মনে হয় জামাত এবং শিবির, তারাই বাংলাদেশটাকে স্বাধীন করতে চেয়েছে, এটাই বোঝাচ্ছে। মানে বঙ্গবন্ধু বা আওয়ামী লীগ বা এই জিয়াউর রহমান তাদের নেতৃত্বে দেশ স্বাধীন হতে চায় নাই, স্বাধীন করতে চেয়েছে কারা? পাক হানাদার বাহিনী, আলবদর আল শামসিরা নাকি কি বলছে আমরা জানি না। যাই হোক, আমরা রাজনীতির প্ল্যাটফর্ম একটা, আপনাদের মতামত থাকতে পারে, বিচার বিশ্লেষণ থাকতে পারে, দল থাকতে পারে, মত থাকতে পারে, কিন্তু এমন কোনো বক্তব্য দিয়ে হাস্যরসে তামাশার পাত্র হওয়া ছাড়া আমি আর কিছুই দেখছি না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মানে আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে বলেছেন, বাংলাদেশে দুইটা রাজনৈতিক দল এবার নির্বাচন করবে এবং সেই নির্বাচনকে বানচাল করার জন্যই একটা পক্ষ অর্থাৎ জামাতকে ইঙ্গিত দিয়েছেন। আবার জামাতরা দেখেন এই হাদিকে ঢাকা মেডিকেলে দেখতে গিয়েছিল আমাদের সবার প্রিয় এবং বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাস সাহেব, তাকে ভুয়া ভুয়া এবং হেনস্থা করা হয়েছিল। তো সর্বোপরি দিক থেকে বোঝা গেল, আজ করা গেল বা যে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে এই মুহূর্তে তারেক রহমানের বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।